দেখেন আমার সামনে একটা টপার জিঙ্কের একটা প্যাকেট আছে, এটা হলো 1 কেজি ওজনের একটা প্যাকেট। এর মাঝে হইল 21% দস্তা আর 10% হইল সালফার বিদ্যমান। আমি এটা আনছি কিসের জন্য? এটা আনছি হলো আমার দুন্দুল গাছে দিব। ও দেখেন বেড়ার মধ্যে দুন্দুল গাছ ঝুলতেছে, দুন্দুল আজকা বিক্রি করলাম। এই দুন্দুলের গাছে দিব। দুন্দুল গাছে কেন দিব? তার কারণ হইল এই টপার জিঙ্ক হইল গাছের সতেজতা বৃদ্ধি করে, ফুল ফল এবং পাতার সতেজতা বৃদ্ধি করে, পাতা গাঢ় সবুজ করে, গাছকে নরম করে, কাণ্ড শাখা প্রশাখা বৃদ্ধি করে, পরিশেষে ফুল ও ফলের সংখ্যা বৃদ্ধি করে। এই টপার জিঙ্ক টিএসপি এবং এসএসপি সারের সাথে মিশিয়ে প্রয়োগ করা যায় না। তার কারণ হলো এগুলি একসাথে মিক্সড করলে এগুলি জটলা পাকায়, যে কারণে এটা পরবর্তীতে তেমন কোনো কাজ করে না। এই জন্য টপার জিঙ্কটা আলাদাভাবে ব্যবহার করতে পারলেই সবচেয়ে ভালো হয়। এই টপার জিঙ্ক ব্যবহার করবেন কোথায়? লাউ, কুমড়া, দুন্দুল, মূলা, পটল, গাজর, শসা, চাল কুমড়া, এ জাতীয় যত সবজি আছে, তারপরে বিভিন্ন শাক, এগুলিতে এটা ব্যবহার করা যায়।